সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। পঞ্চগড় আটোয়ারী উপজেলায় আজকে একটা জাতীয় নাগরিক পার্টির সমাবেশ হয়েছে। সেই সমাবেশে প্রধান অতিথির বক্তব্য রেখেছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। সেখানে দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ এবং উত্তর অঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম উপস্থিত ছিলেন। আজকে সেখানে উনি স্বৈরাচার ফ্যাসিস্ট নিয়ে কিছু আলোচনা করেছেন এবং দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে আলোচনা করেছেন। আজকে উনি বলেছেন যে নতুন করে স্বৈরাচার ফ্যাসিস্ট তৈরি হলে লড়াই করতে হবে। নাহিদ ইসলাম এখন খুঁজে বের করতে হবে মব তৈরি করার কারখানা কোথায় থেকে উৎপত্তি হচ্ছে, সেটাকে ধ্বংস করতে হবে। এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম যে কথাটা বলেছেন অত্যন্ত যুক্তিসঙ্গত কথা। এখানে যদিও নিজেদের মাঝে কোনো ফ্যাসিস্ট বা স্বৈরাচার থাকে বা মব সৃষ্টিকারী থাকে, তাদেরকে ঠিক করতে হবে এবং আরো অন্যান্য দলের মাঝে যারা মব তৈরি করে তাদেরকে খুঁজে বের করতে হবে। আর না হলে আমাদের বাংলাদেশটা সোনার দেশ আর থাকবে না। এখন এই দেশটাকে এখনই সময় ময়লা আবর্জনা পরিষ্কার করে সুন্দর সুজলা সুফলা শস্য শ্যামলা আমার এই সোনার বাংলাদেশ গড়ে তোলা। এখন তা না করে যদি আমরা সে মবের দিকে চলে যাই, তাহলে তো আর বাংলাদেশটা সোনার বাংলা রইল না। আজকের জনপ্রিয় পত্রিকা প্রথম আলোর একটা রিপোর্ট পেয়েছি, সেখানে আমরা দেখব পঞ্চগড় আটোয়ারী জেলায় নাহিদ ইসলাম যে ফ্যাসিস্ট স্বৈরাচার সৃষ্টি হলে তাদের সাথে লড়াই করতে হবে, এই ব্যাপারে কি বলেছেন। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, শেখ হাসিনা নিজ দলের নেতা কর্মীদের ফেলে দেশ থেকে পালিয়ে গেছেন। তার পরিবার ও দলের যারা লুটপাট করে বড়লোক হয়েছেন, অনেক বেশি জুলুমবাজ হয়েছেন, তারাও দেশ থেকে চলে গেছেন। দলের সব নেতা কর্মীকে তারা বিপদে ফেলে চলে গেছেন। তারা কোনো দলের নেতা হতে পারেন না। আজ শুক্রবার বেলা 11:30টার দিকে পঞ্চগড়ের আটোয়ারী উপজেলা শহরের ফকিরগঞ্জ বাজারের এনসিপির উপজেলা কার্যালয়ের উদ্বোধনী অনুষ্ঠান ও সংক্ষিপ্ত সভায় একথা বলেন নাহিদ ইসলাম। দেশ গড়তে জুলাই পদযাত্রার অংশ হিসেবে গতকাল বৃহস্পতিবার বিকেলে এনসিপির কেন্দ্রীয় নেতারা পঞ্চগড়ে আসেন। নাহিদ ইসলাম বলেন, বাংলাদেশ এই যে গুটি কয়েক মানুষ স্বৈরাচার তৈরি করেছে, ফ্যাসিস্ট তৈরি করেছে, এরাই সব সম্পত্তির মালিক হয়েছে। এই একটা মাত্র পরিবার মুজিব পরিবার, এরাই সব সম্পত্তির মালিক হয়ে দেশের জমিদারি নিয়ে নিছিল। আমরা এই জমিদারি প্রথা ভাঙছি গণ অভ্যুত্থানে। নতুন করে যদি কোনো জমিদারি প্রথা, নতুন করে কোনো স্বৈরাচার ফ্যাসিস্ট চাঁদাবাজ তৈরি হয়, তার বিরুদ্ধে আমাদের লড়াই করতে হবে, তার বিরুদ্ধেও কথা বলতে হবে। আমরা বাংলাদেশে যাতে নতুন করে কোনো ভয়ের সংস্কৃতি তৈরি না করি, কোনো অন্যায় জুলুম দেখলে প্রতিবাদ করতে হবে। আওয়ামী লীগ বারবার বলেছে তারা অসাম্প্রদায়িক দল, কিন্তু তারা কখনই সনাতন ধর্মের মানুষের সঙ্গে ইনসাফ করেনি বলে মন্তব্য করেন গণ অভ্যুত্থান থেকে জাতীয় রাজনীতিতে উঠে আসা নাহিদ ইসলাম। তিনি বলেন, বিগত আমলে আমরা দেখেছি আমাদের সনাতন ধর্মাবলম্বী ভাইয়েরা অনেক নির্যাতিত হয়েছেন, তাদের জমি দখল করা হয়েছে, তারা কোনো বিচার পায় নাই। আমরা চাই এই নতুন বাংলাদেশে ইনসাফের ভিত্তিতে, সম্প্রীতির ভিত্তিতে একসাথে এই বাংলাদেশি নাগরিক হিসেবে সকল সুযোগ সুবিধা পাব। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক বলেন, গণ অভ্যুত্থানের পর আমাদের প্রত্যাশা যে দেশটাকে আমরা নতুন করে গড়ব বৈষম্যহীন ইনসাফের ভিত্তিতে, সম্প্রীতির ভিত্তিতে। এটি চাঁদাবাজি সন্ত্রাসমুক্ত একটা দেশ হবে। সেই লক্ষ্যে এই গণ অভ্যুত্থানের যেসব তরুণ আমরা নেতৃত্ব দিয়েছিলাম, তারা মিলে এই নতুন দল জাতীয় নাগরিক পার্টি, যে পার্টি আপনার কথা বলতে চায়, সাধারণ জনগণের কথা বলতে চায়, অন্যায়ের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে ইনসাফের রাজনীতি করতে চায়। সভায় এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ ও উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম বক্তব্য দেন। পরে তারা ঠাকুরগাঁও জেলার উদ্দেশ্যে রওনা দেন। আজকের এই জনপ্রিয় পত্রিকা প্রথম আলোর যেই রিপোর্টটি আপনারা দেখেছেন, এখানে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম যে কথাগুলো বলেছেন, এখানে শুধু দেশ গড়ার একটা স্বপ্ন দেখিয়েছেন এবং যারা সনাতন ধর্মীর লোক আছে তাদেরকে নিয়ে কিছু কথা বলেছেন। তারা বিগত সরকারের আমলে তারা কোনো সুযোগ সুবিধা পায় নাই। এখন তাদের সুযোগ সুবিধা দেওয়ার জন্য অনেক কথাই বলেছেন এবং এই দেশে কোনো জুলুমবাজ থাকবে না এবং অন্যায় করতে পারবে না, এটি আমরা জানি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।